নাসির ভাই, আপনার এই থ্রি পিসের বিজনেস কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আমাদের কি কি আইটেমের three piece দেখাবেন?
আজকে আমি দেখাবো জমজম সুইজলন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো মূলত আপনার দোকানে যে আইটেমগুলো আছে প্রতিটা আইটেমের এক পিস করে আমাকে দেখাবেন এবং এগুলো আপনারা কিভাবে সেল করেন, কোনটার দাম কত করে রাখছেন একটু আমাকে জানাবেন।
হ্যাঁ, জি জি জি,
তো শুরু করেন ভাইয়া।
আপনার জমজম সুইজলন, ঠিক আছে? এটি 650 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হাতে যে থ্রি পিসটা দেখতেছি এটার দাম 650 টাকা পাইকারি রেট।
এটা 650 টাকা পাইকারি রেট।
এটা কয়টা কালার হবে ভাইয়া?
এটা 4টা কালার হবে, 4টে কালার হবে,
চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা, এই সেম ডিজাইনে চারটা কালার হবে।
4টে কালার হবে।
আচ্ছা, আর কি কি আছে ভাইয়া একটু দেখান তো।
আমাদের এখানে আরো আছে বাটিক,
তো ভাই এই বাটিক থ্রি পিসগুলো কত করে রাখছেন?
বাটিক three piece, এটা 650 টাকা। এটা সবচেয়ে বড় সাইজেরটা।
আর এই বাটিকের ভিতরে কয়টা কালার হবে ভাইয়া?
এটা 5টা করে কালার, 5টা করে কালার,
পাঁচটা করে কালার হবে। কেউ যদি পাইকারি নিতে চায় পাঁচটা কালারের 5 পিস নিতে পারবে।
5টা কালারে 5 পিস নিতে পারবে। ভাই এটা হলো গিয়ে সিকোয়েন্সের কাজ করা, অল ওভার ফুল, ওন্না বডি হাতা পুরাটা ফুল কাজ করা, পুরাটা কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, পুরোটা কাজ করা ভাইয়া। আচ্ছা ভাই, এই থ্রি পিসটার দাম কত রাখতেছেন?
এই থ্রি পিসটার প্রাইস 800 টাকা, 800 টাকা।
800 টাকা। আচ্ছা, এটা কয়টা কালার হবে ভাইয়া?
এটা 4টা কালার হবে ভাই, 4টা কালার হবে ভাই।
চারটা কালার হবে।
এটা দেখেন ভাই, বোরিং এর কাজ করা, অল ওভার কাজ করা।
ওয়াও, তো ভাইয়া এই চমৎকার থ্রি পিসটা কত করে বিক্রি করছেন?
এটা 1050 টাকা প্রাইস, 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাইকারি।
এই পাইকারি।
এটা কয়টা কালার আছে ভাইয়া?
এটার মধ্যে 6টা কালার আছে, 6টা কালার আছে।
6টা কালার আছে। আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে চমৎকার ডিজাইন ভাইয়া, শ্বেতসুটা।
চমৎকার ডিজাইন, সেট সুতা।
এটা কত করে রাখছেন ভাইয়া?
এটা 800 টাকা প্রাইস, 800 টাকা প্রাইস।
800 টাকা প্রাইস। এটারও কি চারটা কালার?
এটারও 4টে কালার। এটাও জমজম সুজলন, এটাও জমজমের।
এটা প্রাইস কত ভাইয়া?
এইটা প্রায় 650 টাকা।
650 টাকা।
এইটাও জমজমের,
যারা মূলত জমজমের three piece পছন্দ করেন তারা অবশ্যই এই ভাইয়ের দোকানে ভিজিট করবেন। ভাইয়া আর কিছু three piece দেখান। ভাই এটা কত করে রাখছেন?
এটা 650 টাকা।
650 টাকা। তো হচ্ছে ভাইয়া যদি কেউ পাইকারি নিতে চায় সর্বনিম্ন কত পিস নিতে হবে?
তাহলে এ সর্বনিম্ন হ্যাঁ, যত পিস চায় এত পিস দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর বর্তমানে তো ভাইয়া অনলাইন নির্ভর বিজনেস, বাংলাদেশের 64 জেলার মানুষ এই ভিডিওটা দেখতেছে।
হ্যাঁ, দেখতেছে এটা গাউসিয়া সিটি মার্কেট, 4 নম্বর গলিতে আসবে।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি আপনার এই ভিডিও দেখে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় দেয়া যাবে?
হ্যাঁ পারবে, হ্যাঁ অনলাইন সিস্টেম আছে।
তো সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনারা কুরিয়ার করে থাকেন?
এটা আপনার কুরিয়াতে মনে করেন যে মাল যত বেশি হবে তত মানে খরচ কম পড়বে, আর যত বেশি হবে তত খরচ কম, কম হইলে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি ধরেন 5,000 10,000 টাকার মাল নিতে চায় কুরিয়ারে দেয়া যাবে?
নিতে চাই দেওয়া যাবে কুরিয়ায়, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বা এই যে আপনার হাতে যে থ্রি পিসটা দেখতেছি এটা মূলত কি জমজম? এটাও জমজম?
জমজম সুইজলন 100% কটন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি 650 টাকা?
এটা 650 টাকা।
আচ্ছা
সেই ক্ষেত্রে আবার যদি কেউ বেশি নেয় তাহলে প্রাইস ছাড় দেওয়া যাবে। সব আমাদের এখানে সব কটন সুতি, সবগুলো কটন।
আচ্ছা, সবগুলো কটন ফেব্রিকের। আচ্ছা
ওড়নাটা সেরকম,
আচ্ছা, তো বিশাল ওড়না।
এটা বিশাল ওড়না,
তো ভাইয়ের দোকানে তো মানে থ্রি পিসের কালেকশনের অভাব নেই।
অভাব নেই।
মূলত যারা three piece লাভার আছেন তারা অবশ্যই এই ভাইয়ের দোকানে আসবেন।
আমরা পাইকারি বিক্রি করি
আর মূলত যারা থ্রি পিসের পাইকারি বিজনেস করতে চান তারা এই ভাইয়ের দোকানে থ্রি পিসগুলো দেখবেন, এবং যারা দোকানে এসে মাল নিতে চান দোকানে থ্রি পিসের হিউজ কালেকশন আছে।
সরাসরি গাউসিয়া সিটি মার্কেট।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই দোকানে চলে আসবেন। আর ভাই অলরেডি হচ্ছে গাউসিয়া সুপার মার্কেট, আপনার দোকানের লোকেশনটা?
হ্যাঁ, গাউসিয়া সিটি মার্কেট 4 নম্বর গলি।
জি জি, 4 নম্বর গলি। দোকানের নাম ভাইয়া?
দোকানের নাম নুপুর ফেব্রিক্স।
নূপুর ফেব্রিক্স। আর ভাইয়ের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমাদের দোকান সপ্তাহে 6 দিন খোলা থাকে, শনিবার ছাড়া।
সপ্তাহে 6 দিন খোলা থাকে। আর কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে ভাইয়া?
এই সকাল 9টার থেকে বিকাল 6টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া যারা এই যে নতুন করে থ্রি পিসের বিজনেস করতে চায় তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন, কেন আপনার দোকান থেকে তারা মালগুলো নেবে? আরও তো অনেক থ্রি পিসের দোকান আছে, আপনারা কি কি সুযোগ সুবিধা দিতেছেন ব্যবসায়িককে?
আমাদের এখানে মনে করেন যে অনলাইন কুরিয়ার সার্ভিস, মানে পার্সেল, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, তো নতুন ব্যবসায়িক যারা ধরেন মাল কিনে নিয়ে গেল, কিছু মাল বিক্রি করতে পারছে না, ওইগুলো কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
ওইটা কালার চেঞ্জ হবে, ওইটা কালার চেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, তো মাল নিয়ে যদি বিক্রি না হয় এগুলো এক্সচেঞ্জ করে নতুন মালও নিতে পারবে।
রিজেক্ট হইলে বা মাল যদি চেঞ্জ করার ইচ্ছা থাকে চেঞ্জ করতে পারবে 1 মাসের ভিতরে।